কিছুক্ষণ পর মাছ শিকার করে বাচ্চাদের কাছে ফিরে আসে। আর এদিকে দুষ্টু শিয়াল প্রতিদিন হাঁসের ছানাদের একটা একটা করে নিয়ে যেতে লাগে। আজকে তোর বাচ্চাগুলো শেষ হয়ে গেল, এরপর বেশি করে বাচ্চা ফুটাবি কিন্তু।
শিয়াল মামা, তুমি কি বললে আমি ঠিক বুঝলাম না।
আরে বোকা, আমার বুদ্ধি তো এখনো কমে নাই, আরো বাচ্চা থাকলে ভালো হতো।
মামা, আমার ছানাদের কখন ফেরত দেবে?
আরে এখনো একটা বাচ্চাকে বুদ্ধি দিতেই পারলাম না এখনো, আর তুই এখনই বাচ্চা ফেরত চাচ্ছিস? আজকে যাকে নিয়ে যাচ্ছি একে বুদ্ধি দিতে সময় লাগবে 6 দিন, তাই তুমি 6 দিন পর আমার সাথে দেখা করবা, ঠিক আছে?
আচ্ছা মামা, ঠিক আছে।
এভাবে করে শিয়াল সবগুলো হাঁস ছানা জঙ্গলে নিয়ে যায়।
আমার ছয়টি ছানা থাকতেও আমি আজ একা। আমার মন কেমন কেমন যেন করে। আমার মনে হয় আমার বাচ্চারা আর নেই। আমার এমন মনে হয় কেন? আর মাত্র 3 দিন বাকি আছে, তারপরেই তো আমার ছানাদের ফেরত পাবো। আমি শুধু শুধুই চিন্তা করছি।
আরো 3 দিন কেটে গেল। মা হাঁস এখন যাচ্ছে শিয়াল মামার কাছে।
আরে হাসি নাকি, তাই এখানে কি মনে করে?
আরে মামা, তুমি না আমাকে 6 দিন পর আসতে বললে, আজকে তো 6 দিন পার হয়ে গেছে। আমার বাচ্চারা কোথায়? ওদেরকে ডাকো, আমি আজকে ওদের নিয়ে যাব।
হা হা হা, ওদেরকে এখন নিতে পারবি না, কারণ ওরা তো এখন আমার হেফাজতে। শোন হাসি, তুই যদি ওদেরকে সশরীরে ফিরে পেতে চাস তাহলে আমাকে আগামী 1 মাস ফ্রিতে খাবার জোগাড় করে এনে দিবি। তা না হলে তো হা হা হা, তুই তো বুঝিসই তোর ছানাদেরকে।
থাক মামা, আর বলো না, আমি সব বুঝেছি। আমি তোমার শর্তে রাজি আছি। তুমি আমার ছানাদের কিছুই করো না, আমি তোমাকে খাবার এনে দিব। তবে মনে রেখো, 1 মাস কিন্তু।
আরে ঠিক আছে, মনে থাকবে। তুই এখন আমার জন্য খাবার নিয়ে আয় তাড়াতাড়ি করে।
শিয়ালের এমন কথা শুনে মা হাঁসের মন খারাপ হয়ে যায়। প্রথম দিনে দুঃখ ভরা মন নিয়ে দুষ্টু শিয়ালের জন্য খাবার নিয়ে আসে।